তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হল তুলা রাশি, যার অধিপতি গ্রহ হল শুক্র। তুলা রাশির ইংরেজি নাম হলো লিব্রা। তুলা রাশি হলো বায়ুতত্ত্বের অধীনে রাশি। আজকে তুলা রাশি বা লিব্রা রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 18ই অক্টোবর ধনতেরাস, 19শে অক্টোবর এবং 20 অক্টোবর কালী পূজা তিথি, এর মধ্যবর্তী সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে 9টি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। 18ই অক্টোবর 2025 শনিবার বেলা 11টা বেজে 45 মিনিট থেকে শুরু হচ্ছে ধনতেরাস তিথি এবং এই তিথি থাকবে আগামী 19শে অক্টোবর 2025 2টো 45 মিনিট পর্যন্ত। তবে এর শুভক্ষণ বা শুভ তিথি থাকবে আগামী 31শে অক্টোবর 2025 সময়কাল পর্যন্ত। জ্যোতিষশাস্ত্র মতে মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে 144 বছর পর কালপুরুষের রাশিচক্রে শুরু হতে যাচ্ছে এক বিশাল বড়সড় পরিবর্তন। জ্যোতিষ সিদ্ধান্ত অনুসারে কালপুরুষের রাশিচক্র অনুসারে 9টি গ্রহ, 27টি নক্ষত্র এবং 12টি রাশির উল্লেখ রয়েছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে প্রতিটি গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহগুলি স্থান বদল করে বলেই সমস্ত রাশির জাতক জাতিকাদের উপর তার প্রভাব পড়ে থাকে। এই প্রভাব কখনো হয় শুভ, কখনো হয় অশুভ, দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। জ্যোতিষশাস্ত্র মতে এই ধনতেরাস তিথি এবং এই কালী পূজা তিথির সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে। সৃষ্টি হতে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমী দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি শুক্রের নবম দৃষ্টির প্রভাবে তুলা রাশিতে সৃষ্টি হতে চলেছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য তুলা রাশি হিসাবে আজ থেকে আগামী 31শে অক্টোবর পর্যন্ত সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্র মতে 18ই অক্টোবর, 19শে অক্টোবর এবং 20 অক্টোবর এই ধনতেরাস তিথি এবং এই কালী পূজা তিথি থেকে রাশিচক্রের সৃষ্টি হতে যাচ্ছে নবপঞ্চম মালব্য যোগ। ঠিক তেমনই অন্যদিকে শনি ও বুধ একত্রে মিলিত হয়ে তৈরি করতে চলেছে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের উপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। তাই তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের জীবনে 18ই অক্টোবর, 19শে অক্টোবর এবং 20 অক্টোবর ধনতেরাস তিথি থেকে কালী পূজা থেকে আগামী 31শে অক্টোবর 2025 সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পেয়েছেন আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, অবহেলা, লাঞ্ছনা, কষ্ট, বিশ্বাসঘাতকতা। এরপর সেই সমস্ত সম্পর্কের জায়গাগুলিতে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্কগুলি যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনের সাথে ক্লোজনেস বা পুনরায় সম্পর্কগুলি জোড়া লাগতে চলেছে। অবশেষে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে জমে থাকা অবহেলা, লাঞ্ছনা, দুঃখ, কষ্টগুলিকে মিটে গিয়ে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা শুভ পরিবর্তন আসছে। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় পরিবর্তনটি হলো গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। আগামী সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধ তুলা রাশি হিসাবে সৃষ্টি করছে অর্ধকেন্দ্র রাজযোগ। গ্রহের যুবরাজ বুধকে তুলা রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকটা শুভ পরিবর্তন, এগিয়ে যাওয়ার পথে অনেকটা অনুকূল পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার মারফত স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনের পরবর্তী পরিবর্তনটি হলো এরপর শনিদেব আগামী সময়কাল থেকে অর্থাৎ 18 অক্টোবর, 19 অক্টোবর এবং 20 অক্টোবর থেকে আগামী 15ই নভেম্বর সময়কালের মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গায় একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাচ্ছেন। কোন জায়গা থেকে না এতদিন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে তুলা রাশির মানুষরা যে ঠকে গেছেন, প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেটা সংসারে, সমাজে, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক বা ব্যবসার জায়গায় হোক, সেই জায়গাটা থেকে নিজেদের গুরুত্বটাকে এরপর বুঝতে শেখাবে, নতুনভাবে পথ চলতে এগিয়ে যেতে সাহায্য করবে। শনিদেব আপনাদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেবেন সম্পর্কের জায়গায় কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, অর্থাৎ কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়। এই রকম ক্ষেত্রে কিছুটা গাইড করবে তুলা রাশির মানুষদেরকে, সম্পর্কের জায়গায় একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাবে। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকেই। বুধকে তুলা রাশি হিসাবে কে স্বাস্থ্যের অধিপতি হিসাবেও বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট এটা আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলো এরপর মিটে যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেই জায়গা থেকে এরপর সমাধান খুঁজে পাবে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষেরা। অন্যদিকে তুলা রাশি হিসাবে কে প্রবেশ করছে বুধ, শুক্র এবং দেবগুরু বৃহস্পতি, যা তুলা রাশি হিসাবে কে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যকে স্বাগত জানাবে। তুলা রাশি হিসাবে কে এই ত্রিগ্রহের গমন তুলা রাশির ক্ষেত্রে মানসিক বিকাশ, যোগাযোগ, দক্ষতা, রিলেশন এবং অর্থনৈতিক বিকাশের উপর ইতিবাচক প্রভাব ফেলবে। সৃষ্টি হতে যাচ্ছে তুলা রাশি হিসাবে কে মহা সমন্বয়ক যোগ। এই সমন্বয়ক যোগের ফলে প্রেম সম্পর্কের মধুরতা, রোমান্টিকতা বাড়বে, বাড়বে দাম্পত্য জীবনের নতুন নতুন অ্যাটাচমেন্ট এবং ব্যবসায় সেলস বৃদ্ধির নতুন নতুন সুযোগ। এরই পাশাপাশি অর্থ উপার্জনের পথে নতুন রাস্তা খুঁজে পাবে এই তুলা রাশির মানুষরা। অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকারীদের সাথে যে বচসা, যে ঝগড়া বা অশান্তি জড়িয়ে যাচ্ছিলেন সেই জায়গায় সেই সমস্ত ক্ষেত্রের পর শুভ ফলাফল প্রাপ্ত করতে পারবেন। অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীরা আপনার কাজে খুশি হবে এবং প্রশংসা করবে। অন্যদিকে প্রতিযোগিতামূলক পরীক্ষায় নিজেদের প্রচেষ্টা অনুযায়ী এরপর যথার্থ ফলাফল অর্জন করতে পারবে এই লিব্রা রাশি বা তুলা রাশির মানুষরা। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ের অস্থিরতা কমবে, একটা সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। অন্যদিকে মা লক্ষ্মী এবং ধনরাজ কুবেরের আশীর্বাদে পরিবারের আর্থিক সমস্যা মিটবে এবং বিভিন্ন দিক থেকে শুভ খবর প্রাপ্ত করতে পারবেন। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় কুবেরের জয় অবশ্যই লিখবেন। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো ভাঙন লাগা সম্পর্কগুলিকে গুছিয়ে নেওয়ার সময় এসে গেছে। এরপর যে সমস্ত সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, মনোমালিন্য, অশান্তি কিংবা নানারকম দিক থেকে সম্পর্কের দিকে ব্রেকআপ বা ডিভোর্সের পথে এগিয়ে যাচ্ছিল, সেই ভাঙন লাগা সম্পর্কগুলি পুনরায় আবারও একবার জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি জীবনে নতুন কোনো বন্ধু আসবে, তার সাথে ঘনিষ্ঠতা অনেকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে প্রেমের জায়গায় শুভ পরিবর্তন আসছে। যারা প্রেম করছেন তারা কিন্তু আবার দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন, কারণ নভেম্বর সময়কাল পর্যন্ত অর্থাৎ আগামী 18 অক্টোবর, 19 অক্টোবর এবং 20 অক্টোবর থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে তুলা রাশির প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। এরই পাশাপাশি যারা গোপনীয় প্রেম করছিলেন তাদের প্রেমের ক্ষেত্রে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে তুলা রাশি হিসাবে কে এই ধনতেরাস এবং কালী পূজা তিথি থেকেই আপনার হিসাবে চাকরি পরিবর্তনের সম্ভাবনা সেটাও আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। চাকরির ক্ষেত্রে এরপর শুভ হতে চলেছে, চাকরির জায়গায় সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা অনলাইন, সোশ্যাল মিডিয়া বা কোনো রকম ওয়েবসাইট চ্যানেলের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে আর্নিং বা গ্রোথ আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। সৃষ্টি হতে যাচ্ছে তুলা রাশি হিসাবে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন। অন্যদিকে তুলা রাশি হিসাবে স্বাস্থ্যের জায়গাতেও আসছে পরিবর্তন। গ্রহের যুবরাজ বুধকে যেহেতু স্বাস্থ্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, তাই স্বাস্থ্যের জায়গায় একটা পরিবর্তন আসছে। দীর্ঘদিন ধরে পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেইগুলো এরপর মিটে যাবে। অন্যদিকে দৈত্যগুরু শুক্রাচার্য তুলা রাশি হিসাবে কে সৃষ্টি করতে চলেছে রাজযোগ। দৈত্যগুরু শুক্রাচার্য বর্তমানে তুলা রাশিতেই অবস্থান করছে এবং 18 অক্টোবর, 19 অক্টোবর এবং 20 অক্টোবর থেকে তুলা রাশির জন্য শুক্র হতে যাচ্ছে তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে 2025-এর অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাস পর্যন্ত। কারণ তুলা রাশির জন্য ভাগ্যের মালিক হতে যাচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য। এর ফলস্বরূপ 2025 সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বর মাস সময়কালের মধ্যে দীর্ঘদিন ধরে যারা বাড়ি তৈরি, গাড়ি কেনা কিংবা ভাড়া বাড়ি বা ভাড়া ফ্ল্যাটে থাকেন, নিজস্ব বাড়ির তৈরির স্বপ্ন, নিজস্ব ফ্ল্যাট কেনার স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, তাদের সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হবে। এরই পাশাপাশি সম্পত্তি ক্রয় বিক্রয়ের যে অপেক্ষায় ছিলেন সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আগামী সময়কালের মধ্যে কোনো আসবাবপত্র, কোনো অলংকার কিংবা লাক্সারিভাবে যে কোনো জিনিসপত্র কেনার পথে কিংবা যে কোনো জিনিসপত্র বিক্রয় করার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল দেবগুরু বৃহস্পতির ট্রানজিট। আগামী সময়কাল থেকে দেবগুরু বৃহস্পতি তুলা রাশির একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ এবং লাভেশভাবে দৃষ্টি প্রদান করবে। ধন ও লাভের অধিপতি হওয়ার কারণে যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন না কেন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হয়ে উঠতে পারবে তুলা রাশির মানুষরা। অন্যদিকে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ তুলা রাশির সাপেক্ষে বুধের সাথে ট্রানজিট করে কর্মের জায়গায় বেকার বেকারত্ব ঘোচাবে, নতুন পথের দিশা খুঁজে পাবে তুলা রাশির মানুষরা। 18ই অক্টোবর, 19 অক্টোবর এবং 20 অক্টোবর থেকে আগামী 15ই নভেম্বর সময়কালের মধ্যে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মসংস্থানের জায়গায় তুলা রাশির মানুষদের খুব খুব উন্নতি লক্ষ্য করা যাবে। এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় লাভ থাকছে, ঠিক তেমনই ব্যবসার জায়গায় থাকছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন না কেন, import export business, offline online business কিংবা কোনো রকম মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা, সেলাই বোনাই, যে কোনো ব্যবসার ক্ষেত্রে এরপর এগিয়ে যেতে পারবে তুলা রাশির মানুষরা। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো সূর্য তথা রবির গোচর। সূর্য আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার জন্য প্রথমত বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য চলছিল সেগুলি মিটে যাবে। দ্বিতীয়ত এই সূর্যের প্রভাবে যারা ব্যাংকিং এবং ফাইন্যান্স সেক্টরে ঋণের জ্বালায় জড়িয়েছিলেন তারা এরপর সেই জায়গা থেকে অনুকূল পরিস্থিতির সাক্ষী হতে যাচ্ছেন। এরই পাশাপাশি পারিবারিক সাপোর্ট সহযোগিতা পাওয়ার মারফত যে কোনো দিক থেকে বাবা মায়ের সাথে সাপোর্ট সহযোগিতা মারফত যে কোনো জায়গায় জয়লাভ করতে পারবেন। অন্যদিকে অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও তুমুল লাভজনক পরিস্থিতি থাকছে। বিদেশি সংস্থাগুলির সাথে নতুন নতুনভাবে যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে তুলা রাশি হিসাবে আচমকা কোনো জায়গা থেকে ফাটকা থেকে লটারি বা অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তুলা রাশির লটারি কাটার শুভ সংখ্যা 37, 58, 62, 99, 006, 621, 242, 555। এর পাশাপাশি শত্রুতার অবসান ঘটবে। এতদিন যারা গোপনে আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র ও চক্রান্ত করেছে তাদের একে একে পর্দা ফাঁস হয়ে যাবে। যে আপনার বাড়িতে বসে আপনার নুন খেয়েছে, আবার আড়ালে আপনার দুর্নাম করেছে, আপনার গায়ে কলঙ্ক লাগাতে চেয়েছে, এখন তাদের বিরুদ্ধে বিপদ ঘোষিত হতে চলেছে, তাদের দরজায় বিপদ কড়া নাড়তে চলেছে। এটি সেই সময় যখন শত্রুদের ধ্বংসের সময় এসে গেছে, যারা আপনাকে নিচে নামা।